আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, welcome back to my channel. So কালকে আমার ছেলে গোলাম ফারমানের এক্সাম, ফার্স্ট এক্সাম, লাইফের প্রথম পরীক্ষা নার্সারির। তাই আজকে খুব মন দিয়ে সে লাইনগুলো টানছে, ট্রেস করছে। তো সবাই আমার ফারমানের জন্য দোয়া করবেন যেন সে ভালো এক্সাম দিতে পারে, আর পরবর্তীতেও যেন সে ভালো রেজাল্ট করতে পারে, শুধু পরীক্ষায় নয়, আল্লাহর পরীক্ষাতেও যেন পাশ করতে পারে, এটাই চাই, যেন ইমানদার এবং নেককার হতে পারে, আর সব কিছুতে যেন ইনশাআল্লাহ পারফেক্ট হতে পারে। তো মাম্মা, বন্ধুদেরকে বলে দাও আসসালামু আলাইকুম,
হুম আসসালামু আলাইকুম।
সবাই দোয়া করবেন
সবাই দোয়া করবেন যেন
যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারি।
ভালো করে পরীক্ষা দিতে পারি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।